তো এখন আমাদের প্রশ্ন আছে হলো একাশি পাওয়ার কত হলো এম ইকুয়াল কত হলো থ্রি, আর আমাদের এম এর পাওয়ার এন ইকুয়াল কত হলো ষোলো, হলে আমাদের এম এর মান কত? তাহলে ভালো করে খেয়াল করো, এইখানে যেহেতু সূচক আছে তাই না, একাশির পাওয়ার কত হলো এম আর এখানে হলো থ্রি। তাহলে এই ক্ষেত্রে যদি সূচকীয় ইকুয়েশন থাকে, সমীকরণগুলো থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা সহজেই ক্যালকুলেশন করতে পারি। ভালো করে দেখো, এই ক্ষেত্রে বেস কত একাশি, এই পাশে বেস কত হলো থ্রি। তাহলে দুই পাশের সংখ্যাগুলো যদি বেস হয় তাহলে আমরা সবসময় খেয়াল করব এই দুই পাশের এই বেসগুলোকে কি করার জন্য হলো একই করার জন্য। দুই পাশের বেস যদি একই হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, এক্স সমান কত হবে ওয়াই হবে। তো আমাদের এই অনুযায়ী আমরা কি করবো হচ্ছে হলো এখানে এই একাশি পাওয়ার এন ইকুয়াল কত আছে থ্রি। তাহলে এই একাশিকে আমরা থ্রি বেস করতে চাইলে তারপরে একাশিকে যদি আমরা তিন দিয়ে ভাগ করতে চাই তাহলে কয়বার ভাগ করতে পারবো হলো চারবার। তাহলে থ্রির পাওয়ার আমি লিখতে পারি কত হলো ফোর, এর পাওয়ার হচ্ছে হলো এম, এখানে থাকলো হলো থ্রি। তাহলে আমরা জানি পাওয়ারের পরে কি হয় গুণ হয়, তাহলে থ্রির পাওয়ার আসছে কত হলো ফোর এম ইকুয়াল কত হলো থ্রি। তাহলে এই পাশে থ্রি কোনো পাওয়ার নাই মানে কত হলো ওয়ান। তাহলে বেস একই হলে পাওয়ার গুলো কি হয়ে যাবে হলো সমান, তার মানে এখানে কি হয়ে গেল, তাহলে এখান থেকে আমি এম এর মান কত পাচ্ছি হলো ওয়ান ভাগ ফোর। এখন এই ইকুয়েশনে যদি আমি এম এর মান বসাই দিই তখন আমি কার মান পেয়ে যাবো হচ্ছে হলো এন এর মান পেয়ে যাবো। তাহলে এখন আমাদের এই যে এম পাওয়ার এন ইকুয়াল হলো সিক্সটিন, তাহলে আমরা এম এর মান যদি পেয়ে গেছি তাহলে এম এর পরিবর্তে বসাবো ফোর, পাওয়ার হচ্ছে হলো এম সমান সমান কত হলো ফোর। তাহলে এই ক্ষেত্রে দেখো বেসটা কি আসলো ওয়ান ভাগ ফোর আর এখানে হলো ষোলো, তাহলে ষোলোকে আমরা সহজে ফোর বানাতে পারি, ফোর বেস করতে পারি। কিন্তু এই ফোরটাকে যদি নিচে আছে ভগ্নাংশ আছে, এই ফোরের পর কি কোনো কিছু আছে না, তাহলে একে যদি আমি হলো উপরে নিয়ে যাই তাহলে এর পর ওয়ান আছে, তাহলে যখনই আমরা নিচের সংখ্যাকে উপরে নিয়ে যাবো তারপর কি ইনভার্স হয়ে যাবে। ইনভার্স মানে কি বিপরীতটা। তাহলে এখানে আসবে কত হলো ফোর এর উপর হলো স্কয়ার। তাহলে এখানে পাওয়ারের পরে গুণ করলে ওয়ান এর সাথে এন গুণ করলে এন হবে, কিন্তু মাইনাস কি হয়ে যাবে এন হয়ে যাবে। তাহলে ফোর এর পর হলো মাইনাস এন, এই পাশে হলো ফোর এর পাওয়ার হলো টু। তাহলে এই ক্ষেত্রে একই হলো মাইনাস এন সমান কত হচ্ছে আমাদের টু। তাহলে আমরা শুধু এন এর মান চাই, তাহলে এন এর মান মাইনাস দিয়ে গুণ করবো, তাহলে মাইনাস কত আসবে হলো টু। তাহলে অতএব এখন সহজেই হলো এম এন এর মান বের করতে পারবো। তাহলে এম এন, তাহলে এখানে হলো এম, এম এর মান, এম এর মান হচ্ছে আমাদের ওয়ান ভাগ ফোর গুণন মাইনাস টু। তো এখন এই যে টু দিয়ে ফোর কে কাটলে কত হবে হলো টু একে টু, এখানে ফোর, তাহলে উপরে থাকছে মাইনাস ওয়ান, নিচে হলো কত হলো টু। তাহলে এম এর মান কত আসছে আমাদের মাইনাস হাফ। কি বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে সহজেই আমরা এইভাবে এখান থেকে হলো এম এর মানটা পেয়ে যাচ্ছি।